আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, প্রচণ্ড গরমে সবার পছন্দের জমজম ড্রেসের কালেকশন নিয়ে আবারও চলে আসলাম জান্নাত ফেব্রিক্স থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের ডিজাইন দেখিয়ে দেবো পিওর কটনের জমজম ড্রেসের। তো আশা করছি ফুল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু হিউজ পরিমাণ কিছু ইউনিক ডিজাইন দেখতে পারবেন। এই ড্রেসটা আমি একটু আগে খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের কিন্তু দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। আর আজকে যে জমজমের ড্রেসগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটার ফ্যাব্রিক্স থাকবে জাস্ট অসাধারণ। দেখুন প্রিন্টটা কতটা মানে প্রিমিয়াম, ঠিক আছে। এটা হচ্ছে পুরো ড্রেসটা, একটু ব্যাকপার্টটা দেখান। ব্যাকপার্ট এবং হাতাটা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে। এটা হচ্ছে ব্যাকপার্ট, দেখুন কতটা সুন্দর এবং সোবার এই ড্রেসগুলো। এটা হচ্ছে হাতার প্রিন্টটা, থ্রি কোয়ার্টারের হাতা না, একেবারে ফুল হাতা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অরিজিনালি গুলজি সুইস লোন, যেগুলো কোনো প্রকার কালার ডিসকালার হওয়া অথবা গ্লেজ নষ্ট হওয়া এরকম কোনো টেনশনের কিন্তু কোনো কারণ নেই। এটা হচ্ছে ওড়নাটা গাইস, ফ্রি সাইজের একটা ওড়না দেওয়া থাকবে সম্পূর্ণ। বেসিক্যালি জমজম ড্রেসের সাথে গুলজি ড্রেসের সাথে কিন্তু বড় ওড়নাই থাকে, তো এগুলো হচ্ছে আরও বড়, এগুলোর প্রিন্ট কোয়ালিটি আরও বেশি প্রিমিয়াম। আর দাম থাকছে কত ভাইয়া প্রাইস?
এক হাজার টাকা, এক হাজার টাকা
জি এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা থাকছে প্রাইস। এটার মধ্যে কালার পেয়ে যাবেন। এটা একটা অ্যাশ কালার ছিল, আর এই যে একটা কালার, এই একটা কালার। আচ্ছা, এই লেমন কালারটা একটু দেখান, এটারও কালার আছে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে দেখতে পাচ্ছি ভিউয়ার্স। এখানে কিন্তু ওনাদের স্টকে আরও অনেক অনেক ডিজাইন আছে। তো যেই ডিজাইনগুলো আমি পারতেছি, যেগুলো নতুন এসেছে, আমি কিন্তু এক এক করে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। অফিসিয়াল ডিউটিতে যাওয়ার জন্য অথবা যে কোনো বাসায় পরার জন্য তো অবশ্যই বেস্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো কিন্তু কোথাও কাছাকাছি কোথাও যাওয়া আসা করার জন্য কিন্তু ইউজ করতে পারেন। ওড়না থাকবে ফ্রি সাইজের ওড়না। আমি একটা ওড়না খুলে দেখিয়েছি, এটা একটু খুলে দেখান ওড়নাটা। তো আজকে যে জমজমের ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ছিল প্রিমিয়াম ভার্সনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। ফুল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। ইউনিক এই ড্রেসগুলোর কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন চলে এসেছে। এই সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন অ্যাশ কালার। অ্যাশ কালারটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে ছিল। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো এটা বেসিক্যালি আমার কাছেই দেখতে খুবই ভালো লাগতেছে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে অরেঞ্জ কালার। তো আমি এই লাইট কালার যেটা সেটা খুলে দেখাচ্ছি। জাস্ট প্রিন্টটা খেয়াল করুন ভিউয়ার্স, কতটা প্রিমিয়াম এই প্রিন্টগুলো। এটা হচ্ছে জামাটা। যারা একটু নিজেকে হাইলাইট করতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, অথবা ভিডিও শেষে আমি সরাসরি দোকানে আসার ঠিকানাটাও দিয়ে দেবো। এই শপটাতে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিন্তু সবই শুধু ড্রেস আর ড্রেস। তো অনেক অনেক ড্রেসের কালেকশন আছে, অনেক অনেক ড্রেসের নতুন নতুন ভিডিও আসবে প্রতিদিন, প্রতিনিয়ত নতুন প্রোডাক্ট আসতেছে। তো ভিডিও কিন্তু পেয়ে যাবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটার প্রাইস কত ছিল? Same price.
Same price.
আচ্ছা, এক হাজার টাকার কালারটা দেখিয়ে দেন।
সেম ডিজাইনের এই অরেঞ্জ কালারটা ছিল। আচ্ছা, এই ড্রেসটা একটু খুলে দেখাবো। অ্যাশ কালারের মধ্যে যারা অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু ড্রেসটা খুবই সুন্দর হবে। এটার মধ্যেও মেবি দুইটা কালার অ্যাভেলেবল অথবা দুইটা অথবা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দেবো। যাই হোক, এটা হচ্ছে দেখুন কতটা ফ্রি সাইজ। এটা হচ্ছে বডিটা, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে এটা ব্যাক পার্ট, টান দেন একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে নিচের পোর্শনটা হচ্ছে হাতাটা। আর প্রিন্টটা কিন্তু দেখুন গুলজির উপরে কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। প্রিন্টগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে তো ওড়না পেয়ে যাবেন ফ্রি সাইজের, ওড়নাটা খুলতে হবে না, সেম ডিজিটাল প্রিন্টের ওড়না পেয়ে যাবেন। ওড়নার কোয়ালিটি থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর সবচাইতে বড় কথা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটা প্যান্টের কাপড় খুলে দেখান। সালোয়ার কাপড় কিন্তু আমি সচরাচর খুলে দেখাই না, তো দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে যে অনেকে বলেন যে ভাইয়া সালোয়ারে কি সাইজের কাপড় দেওয়া আছে। আমি বলবো যে ভাইয়া আজকে আমাদের যে জমজমের ড্রেসগুলো আসছে এগুলোর মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন তিন গজ কাপড়। ইয়েস, আড়াই গজ না, একেবারে তিন গজ কাপড়ের সালোয়ার পেয়ে যাবেন, আড়াই হাত পানার, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারগুলো দিয়ে প্লাজো বানাতে পারবেন। আর ফ্যাব্রিক্স থাকবে পিওর কটন ফ্যাব্রিক্সের ওপর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। আচ্ছা, ওটার মধ্যে কালার আছে?
না, ওইটা একটাই কালার।
আচ্ছা ঠিক আছে, এখন আরও একটি ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটা আবার থাকছে হচ্ছে সুন্দর ড্রাগন কালারের মধ্যে। রিসেন্টলি কিন্তু ড্রাগন কালারটা খুবই জনপ্রিয় হয়েছে, বিশেষ করে আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাইয়া ড্রাগন কালারের মধ্যে কিছু ড্রেস দেখাও। তো এটা কিন্তু ড্রাগন কালারের মধ্যে, প্রিন্টটাও খুবই ভালোই লাগতেছে দেখতে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওড়না প্যান্ট তো থাকছেই সাথে। কালারগুলো হচ্ছে এই অলিভ কালারটা পাবেন সেম ডিজাইনের। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে ওড়নার প্রিন্টটা, আর পাজামা থাকবে এক কালারের মধ্যে, এরকম সুন্দর এই পাজামাটা পেয়ে যাবেন। তো অনেকগুলো ডিজাইন অ্যাকচুয়ালি ভিউয়ার্স। আরেকটা ডিজাইন আমি খুলে দেখাবো, যেটা হচ্ছে এই যে এখানে এই ড্রেসটা একটু খুলে দেখান। হ্যাঁ, এটা না, এটা একটু খুলেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু সচরাচর কিন্তু দেখা যায় না, মূলত বেসিক্যালি অনলাইনে যখন আমরা এই ভিডিওগুলো আপলোড দিই এগুলো কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে স্টক আউট হয়ে যায়। দেখুন কালারগুলো কিন্তু অনেক গ্র্যাভিটি কালার, নিচের পোর্শনটা হচ্ছে হাতা, একেবারে ফুল হাতার কাপড় কিন্তু পেয়ে যাবেন। Front part back part same থাকবে, সেম প্রাইস না, সেম প্রাইস থাকবে এক হাজার টাকা। আচ্ছা, আর শুধু আমি এখন একে একে ড্রেসের কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার আছে, তো একে একে করে কালারগুলো দেখিয়ে দেন একটু ভাইয়া। এই যে একটা ডিজাইনের কালারটা দেখিয়ে দিয়েছিলাম, একটা পিঙ্ক কালারের মধ্যে পাবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এখানে একটা কালার দেখতে পাচ্ছি, তারপর এখান থেকে একে কালারগুলো নামায় দেখা দেন। তো ভাইয়া একটু আসতে, তো আমি যে ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু দুই পিস করে কালার অ্যাভেলেবেল আছে, দুইটা করে কালার, ঠিক আছে। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে, সেখানে কিন্তু নক দিতে পারেন। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে রেখে একটা একটা করে দেখিয়ে দেন। এই যে একটা সুন্দর বিস্কিট কালার, এটা পেয়ে যাবেন সেম প্রাইস। এই যে একটা সাদা কালার ভ্যারিয়েন্ট, এই যে একটা মিন্ট কালার, ওয়াটারমেলন কালার, একটু স্লো, এই যে একটা কালার, ঠিক আছে। তারপর এই যে একটা কালার পেয়ে যাবেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটা মেবি খুলে দেখানো দরকার, একটু খুলে দেখান। এই ড্রেসটা কিন্তু একেবারে গুলজির মধ্যে, মানে পাকিস্তানি একটা ভেরিয়েন্ট মনে হচ্ছে, ঠিক আছে।
বেসিক্যালি কিন্তু এই ক্যাটাগরির প্রিন্ট দেখাই যায় না। দেখুন কত সুন্দর একটা প্রিন্ট, যথেষ্ট সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, ব্যাক সাইড এটা, তো এটার মধ্যেও কালার আছে, এটার মধ্যেও কালার দেখানো যাবে। এই যে একটা প্রিন্ট, এই প্রিন্টটাও সুন্দর। এই যে এখানে একটা প্রিন্ট, তারপর এই যে একটা প্রিন্ট, ঠিক আছে। এছাড়াও কিন্তু এই প্রিন্টটা খুবই কালারটা সুন্দর লাগতেছে। তো এছাড়াও কিন্তু এখানে ডিসপ্লেতেও ওনাদের অনেক অনেক কালেকশন আছে, ভেতরে ইনটেক অনেক কালেকশন আছে, নিয়ে নিতে পারেন। ওনাদের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা দেখিয়ে দিতে পারবে। অনেকগুলো কিন্তু ভেরিয়েন্ট, অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালারের কিন্তু কোনো শেষ নেই গাইস। তো যারা সরাসরি শপে চলে এসেছেন, আমি শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেটে অবস্থিত। এখানে ফোন নাম্বার দেওয়া আছে zero one six seven one double zero six four five six, এই ঠিকানায় কিন্তু যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন নতুন সব ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।